পড়েছে। কালকে থেকে, কালকে বিকেল মানে বিকেল থেকে আমি আর খাওয়া দাওয়ার পর থেকে আমি আর কোনো কিছুই করিনি, কোনো বাসন মাজিনি। রাত্রিরে শুধু একবারই রান্নাঘরে এসছিলাম, বিকেলের টিফিনটা বানিয়েছিলাম, ব্যাস। বাবুয়ের বাবা এসে গেছে বাড়িতে, আমাদেরও আড্ডা শুরু হয়ে গেছে তিনজনের। আজকে রবিবার, ইন্ট্রোটা সেরে নিই তোমাদের সঙ্গে। আজকে রবিবার, আর সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর একরাশ ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম।
বন্ধুরা, এই যে পোস্তটা আমি করছি এটা একদম সাদা আলুর পোস্ত, এর মধ্যে কোনো হলুদ যাবে না। আর পোস্ত আর শুকনো লঙ্কা আমি শিল নোড়াতেও বাটি, আজকে আমি প্রচণ্ড গরমের জন্যে মিক্সিতে বেটে নিলাম। আর পোস্তটা একদম ম্যাশড হবে না, বেশ হালকা হালকা গোটা গোটা থাকবে, হালকা হালকা বাটা হবে, এই ধরনের পোস্তটা হবে। আলুটা একটু ভেজে নিচ্ছি, খুব ভাজা না, হালকা করে ভেজে নিয়ে পোস্তটা দিয়ে জল যদি প্রয়োজন হয় দেব, না হলে দেব না, অল্প একটু হয়তো জল লাগবে, আর নুন দেবো, ব্যাস, আর কিচ্ছু না। একদম সাদা মাটা রান্না, কিন্তু এই পোস্তটা খেতে ভালো হয়, আমরা খেতে সবাই ভালোবাসি, তার জন্যই করি। নুন দিচ্ছি। এটা ফোনের ক্যামেরায় হলুদ লাগলেও হলুদ কিন্তু না, একদমই সাদা। আর মিক্সির এটা ধোয়া জলটাই একটু দিয়ে দেবো। আদা আর মৌরি বাটা দিলাম।
আজকে আমাদের মেনুটা দেখিয়ে দিই কি হলো। এখানে আছে কড়াইয়ের ডাল, সাদা কড়া, আজকে সব সাদা, সাদা কড়াইয়ের ডাল, সাদা আলু পোস্ত, এখানে আছে পাঁপড় সেঁকা,
সাদা। পাপড়ও সাদা,
এখানে মিষ্টি দই, পাঁপড়ও সাদা, এখানে মিষ্টি দই, স্যালাড আর ভাত। আর ও আমার জন্য আলু ভাতে, বাবুইরা কেউ আলু ভাতে খাবে না, ভাতটাও সাদা।
তো সাদা, ভাতটাও সাদা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।